আর মাত্র দশ মিনিট পর স্কুল ছুটি হয়ে যেত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিশুরা ফিরে যেত বাসায় মায়ের কোলে দুপুরের খাবারের টেবিলে কিন্তু তার আগেই দুপুর একটা আঠারো মিনিটে ঢাকার উত্তরা দিয়াবাড়ির শান্ত আকাশ চিরে ধেরও বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ প্রশিক্ষণ বিমান আর মুহূর্তেই সেই স্বপ্ন ভরা দুপুর রূপ নিলেও আগুনের বিভীষিকায় দুপুর একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে আর মাত্র বারো মিনিটেই একটা আঠারো মিনিটে তা বিধ্বস্ত হয় স্কুল ভবনের মাঝে ভবনটি যেন দুই ভাগে ভাগ হয়ে যায় বিমানটি এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে যায় ফেলে যায় দগ্ধ দেহ ভাঙা স্বপ্ন আর কান্নায় ভেজা স্কুল ড্রেস মা আমি বাঁচতে চাই শিক্ষার্থীদের চিৎকার আর দৌড় বিমানটির ধাক্কায় পুরো ভবন যেন কেঁপে ওঠে ধোয়ায় ঢেকে যায় চারিদিক শিশুরা ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে ক্লাসরুম ছেড়ে দৌড়ায় কেউ মাঠে যায় কেউ সিঁড়ি খুঁজে পায় না অনেকেই তখনও বুঝতে পারছিল না কি হয়েছে শুধু জানে এটা কোনো স্বাভাবিক দিন নয় এই দিনটা চিরতরে বলতে দেবে তাদের স্কুল জীবনের সংখ্যা সরে জমিনে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বিমানটি পশ্চিমমুখী দোতলা হায়দার আলী ভবনের প্রধান ফটকে সরাসরি আঘাত করে ভবনটির মাঝখানে অবস্থিত প্রধান ফটক এবং দোতলায় ওঠার সিঁড়ির নিচে স্টাফদের কক্ষ ছিল বিমানটির ফটক ভেঙে ভবনের এক পাশ দিয়ে প্রবেশ করে এবং অন্য পাশ দিয়ে বেরিয়ে যায় যার ফলে ভবনটি এফোর ওফোর হয়ে যায় দুর্ঘটনার পরপরই বিমান আগুন ধরে যায় এবং কালো ধোঁয়ায় চারিদিক ছড়িয়ে পড়ে যা ক্যাম্পাসে একরকম আতঙ্কের সৃষ্টি করে প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের বয়ান অনুযায়ী প্রধান ফটকের কাছে সবসময় স্কুলের স্টাফরা উপস্থিত থাকতেন বিমানটি ফটক ভেঙে স্টাফ কক্ষে প্রবেশ করায় সেখানে থাকা কর্মচারীদের জীবন যেন সংকটাপন্ন হয়ে যায় এই ঘটনায় ক্যাম্পাসে উপস্থিত শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে অনেকে নিরাপদ আশ্রয়ের জন্য ছোটাছুটি করতে শুরু করেন এই দুর্ঘটনায় হতাহতের সংখ্যা নিয়ে বিভিন্ন সূত্রে বিভিন্ন রকমের তথ্য পাওয়া গেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল নিশ্চিত করেছেন শেষ খবর পাওয়া পর্যন্ত উনিশ জুন নিহত হয়েছেন এছাড়া বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর বিকেল দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান একাদশ শ্রেণীর শিক্ষার্থী রজ্জপালী নিলয়কে তার মা নিলুফা নীলুফা দুর্ঘটনার পর থেকে খুঁজে পাচ্ছেন না নিরাপত্তার কারণে কলেজের ভেতরে অভিভাবকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না ফলে অনেক অভিভাবক ক্যাম্পাসের বাহিরে এখনো অপেক্ষা করছেন তাদের মধ্যে আতঙ্ক আর শোকের ছায়া যেন স্পষ্ট প্রশ্ন তোলাটা জরুরি কার দায়িত্বেই মৃত্যু ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ উড়ানো যুদ্ধ বিমান কোন সুস্থ সিদ্ধান্ত নয় এটা একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা নয় এটা ছিল পূর্ব পরিকল্পহীনতা অবহেলা আর অপেশাদার সিদ্ধান্তের ফল এই ভুলের দায়টা নিতে হবে নইলে শহরের প্রতিটি আকাশ হবে আতঙ্কের ছায়া এই দুর্ঘটনা মাইস্টোল কলেজের শিক্ষার্থী শিক্ষক এবং অভিভাবকদের জন্য এক অপূরণীয় ক্ষতি ক্যাম্পাসে ছড়িয়ে পড়া আগুন ধ্বংসাবশেষ আর আহতদের কান্না এই দিনটিকে ঢাকার ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত করেছে সমাজের সকল স্তর থেকে সহযোগিতা এবং প্রশাসনের তৎপরতার মাধ্যমে আহতদের পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা যেন এই দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত সকলের শান্তি ও নিরাপত্তা লাভ করতে পারেন